Hello everyone, Radhe Radhe. আমার Janmashtami র ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো Janmashtami র ভিডিওটা আপলোড করতে বেশ খানিকটা লেট হয়ে গেল, কারণ এর আগে ভিডিওটা পুরোটা এডিট করার পর কীভাবে জানি না ডিলিট হয়ে গেছিলো। তো আবার নতুন করে সেই প্রথম থেকে এডিট করে তারপরে ভিডিওটা আপলোড করতে করতে প্রায় এক সপ্তাহ লেট হয়ে গেল। তো তোমরা আমার এই ত্রুটিটাকে প্লিজ একটু মার্জনা করো। তো এবারের Janmashtami টা ছিল আমাদের দ্বিতীয়বারের Janmashtami, মানে গেল বছর আমাদের এই নতুন ফ্ল্যাটে আমরা প্রথমবার রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করি। আর রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করে গেলবার Janmashtami র দিন থেকে আমরা প্রথমবার Janmashtami পালন করা শুরু করি। আর এবার ছিল তার বর্ষপূর্তি, আর তার সাথে সাথে তার দ্বিতীয় বছর বলতে পারো। আর এই যে দেখো পুরো ডেকোরেশন থেকে আরম্ভ করে যা কিছু সমস্তটাই কিন্তু নিজে হাতে করেছি যতটা পেরেছি। আর তার সাথে সাথে অভিজিৎ তো ছিলই, অভিজিৎও হেল্প করেছে, মামনিও হেল্প করেছে। আর এই যে দেখো আমি এখন বসেছি একটু ডেকোরেশনটা করতে। এই যে ফলস গাঁদা ফুলের যে চেনগুলো দেখতে পেলে, যেগুলো দিয়ে ডেকোরেশন করছিলাম, তো সেই ফলস গাঁদা ফুলের চেনগুলো দিয়ে ডেকোরেশন করতে না বেশ সুবিধা হয়, কারণ এগুলো বেশ হালকা। তো সেগুলো এর জন্য অনেকগুলো আমি একসাথে পুরো সেটটা অ্যামাজন থেকে আনিয়ে নিয়েছিলাম আর সেটা দিয়ে ডেকোরেশন করছিলাম। আর এদিকে দেখো বাইরের দিকের মানে মেইন ডোরের যে ডেকোরেশনটা সেটা করছিল অভিজিৎ। আর এই পুরো ডেকোরেশনের কাজটা আমরা কিন্তু তড়িঘড়ি করে ছাব্বিশ তারিখ সন্ধেবেলার মধ্যে সেরে ফেলার চেষ্টা করি, কারণ ছাব্বিশ তারিখ সন্ধেবেলা আমরা বাড়িতে কীর্তন রেখেছিলাম, যেহেতু সেদিন অষ্টমী অনেক ভোরবেলা লেগে গেছিলো আর পুরোটা দিনই যেহেতু অষ্টমী ছিল। আর এবারে Janmashtami টা নাকি একটু খুবই স্পেশাল, শুনেছিলাম যে এবারে নাকি তিথিগুলো যোগগুলো খুব সুন্দর পড়েছে, মানে অনেক দিন পর নাকি আজ এই তিথিটা আসে, তো সেজন্য আর কি একটু বেশি স্পেশাল ছিল এবারে Janmashtami টা। আর সেজন্য আমরা বাড়িতে ছাব্বিশ তারিখ বিকেলবেলা একটু হরিনাম কীর্তন রেখেছিলাম। তো সেজন্য দেখো এখন অভিজিৎ সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে আর কি। আর ওর তিলক পরানোটা দেখে না আমার মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ আমার যে কোনো জিনিস একটু বেশ টিপটপ প্রিসাইজ লাগে। তো ও এত ছেদরে বেদরে তিলক পরিয়ে দিচ্ছিল মাম্মামকে আর মিঠিকে, তো দেখে নিয়ে আমি বলছি না আমি তোমার কাছে তিলক পরবো না, আমি নিজের তিলক নিজে পরবো। সেজন্য দেখো একটা ইউপিন খুঁজে বের করেছি। আবার এই যে দেখো এখন তিলক মাটি দিয়ে তিলকটা গুলে নিয়ে নিজের তিলকটা এবার নিজেই পরবো, কারণ আমার না সব কিছু একদম ফিটফাট টিপটপ দরকার, মানে ওই ব্যাকাতারা হয়ে থাকবে। আমি বলছি তুমি যদি আমাকে তিলক পরাতে যাও তাহলে আমার পুরো মেকআপ টেকআপ মুছে একদম টিপ টিপ মুছে ছেদরে বেদরে দেবে, তার থেকে আমি নিজের তিলকটা নিজেই পরে নেবো। আর এই যে দেখো এখন সুন্দর করে ইউপিন দিয়ে কিন্তু কি সুন্দরভাবে একদম নিখুঁতভাবে তিলকটা পরে নিয়েছি। আর এখন মোটামুটি বাড়িতে লোকজন আসা শুরু হয়েছে, আর আমরা সবাই মিলে অপেক্ষা করছি কতক্ষণে মানে কীর্তন করার যে লোকরা আর কি, কীর্তন পার্টি ওরা আসবে আর বাড়িতে হরিনাম কীর্তনটা হবে।
যেহেতু এই দিনের তিথিটা খুবই ভালো ছিল, আর Janmashtami র দিন Janmashtami র তিথিতে বাড়িতে হরিনাম কীর্তন হওয়াটা, হরিনাম কীর্তন দিতে পারাটাও কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। আর আমরা চেয়েছিলাম সবাই এই সৌভাগ্যের অংশীদার হোক, তো সেজন্য আমরা আমাদের সাধ্য মতন আমাদের রিলেটিভ, পাড়া প্রতিবেশী সবাইকেই কিন্তু ইনভাইট করেছিলাম। আর দেখো লোকজন আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে, এখন দেখো কীর্তন পার্টিও চলে এসছে। আর এই যে দেখো আমার ফুল লুক, মানে আমি Janmashtami র দিন সন্ধ্যেবেলা এভাবেই রেডি হয়েছিলাম। আর এই যে ওরা এখন সমস্ত, ওরা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে আসে আর কি কীর্তন পার্টি, ওরা সমস্ত খুলে রেডি করছিল, কারণ ওরা না অলরেডি অনেকটা লেট করেই ফেলেছিল। যেহেতু বললাম তিথিটা খুবই স্পেশাল, আর এই দিনে অনেকেই চায় যে বাড়িতে একটু হরিনাম কীর্তন হোক, তো সেই জন্য ওদের অনেকগুলো কন্ট্রাক্ট ছিল। তো ওরা এর আগে দুটো সেরে তারপর আমাদের বাড়িতে আস্তে আস্তে বেশ খানিকটা লেট করে ফেলেছে। মনে প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও আমি কিন্তু কীর্তন শেষ অবধি বসে থাকতে পারলাম না, কারণ ওরা যেহেতু এসেছিলোই অনেকটা দেরি করে, সেজন্য ওরা যেতেও লেট করছিল। আর ওরা এত সুন্দর কীর্তন করছিল সত্যি, মানে উঠে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু উঠে তো আসতেই হবে, কারণ যেহেতু রাত বারোটার সময় পুজোয় বসবো, তো কিছুই জোগাড় যন্ত্র হয়নি এই দিকটাতে। আমি ভেবেছিলাম যে ওরা গেলে তারপরে আমি এদিকে ঢুকবো, কিন্তু অলরেডি এতটা দেরি হয়ে গেছিলো, নটার উপরে বেজে গেছিলো, তো আমি আর বাধ্য হয়ে বসে থাকতে পারলাম না, উঠে চলে আসলাম। আর এদিকে দেখো এখন একটু মালপোয়া ভেজে নিচ্ছি ঠাকুরের জন্য। আর এরপর আমি এই মানে কাজটা শেষ হলে তারপরে মিঠিকে খাইয়ে, মিঠিকে ঘুম পাড়িয়ে আমি স্নান টান করে তারপরে একবারে পুজোর জোগাড় যন্ত্র আবার শুরু করব, মানে বাকি কাজ। আর এই যে দেখো এখন একদম স্নান করে ধোয়া বসন পরে চলে এসেছি পুজোর কাজে। মানে ওদিকে মালপোয়াটা তো ভেজে রেখেইছি, আর তার সাথে সাথে এই যে দেখো বাকি যেগুলো যেগুলো দিচ্ছি ঠাকুরকে সবই বেশিরভাগই রেডিমেড কেনা, তো এর জন্য মানে পুরোটা আর একা হাতে এর থেকে বেশি আমি করে উঠতে পারিনি, যতটুকু পেরেছি আজকে করেছি। যেহেতু আজকে সময়টা একেবারেই অল্প, তো এতটুকু সময়ের মধ্যে আমি এর থেকে বেশি আর করতে পারিনি, সেজন্য বাকিগুলো সব রেডিমেডই কেনা হয়েছে। আর যেগুলো যেগুলো মনের ইচ্ছা রয়েছে বাকি, যে ঠাকুরকে এটা সেটা বানিয়ে খাওয়াবো, তো সেটা বাকিটা করব কিন্তু কালকে, মানে আগামীকাল, মানে নন্দ উৎসবের দিন যখন আমি অন্নভোগ দেবো তখন। তো পুরোটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে হবে, কারণ নন্দ উৎসবের ক্লিপগুলো আমি একটা ভিডিওতেই কিন্তু ইনক্লুড করে দিয়েছি।
আচ্ছা, পুরুত ঠাকুরকে দেখে কি তোমাদের চেনা চেনা লাগছে? মহাশয় কিন্তু আর কেউ নন, আমার বর বাবাজি অভিজিৎ। আর পুজো আর্চার ব্যাপারে উনি কিন্তু বেশ সিরিয়াস, পুরো একদম মন্ত্র উপাচারে নিয়মকানুন সহযোগে কিন্তু পুজোটা করে। যে কোনো বাড়ির যেগুলো ছোটো মোটো পুজো রয়েছে আর কি, তো যেমন লক্ষ্মী পুজো বলো, সরস্বতী পুজো বলো বা এই Janmashtami র পুজোই বলো, এগুলো কিন্তু আমরা আলাদা করে পুরোহিত ডাকি না। যেহেতু পুজো আর্চার ব্যাপারে অভিজিতের বেশ ইন্টারেস্ট রয়েছে আর বেশ সুন্দরভাবে করেও সমস্ত নিয়মকানুন মেনে, তো এজন্য এই কাজগুলো এই পুজোগুলো অভিজিৎই করে। আর এখন দেখো হচ্ছে ঠাকুরের স্নান, আর এই স্নানটাকে বলে খুব সম্ভব সহস্রধারা স্নান। আমি যদিও এত টার্মগুলো জানি না, তো যতটুকু জানি সেটুকুই বললাম, যদি ভুল হয়ে থাকে আমার ভুল ত্রুটি মার্জনা করে দিও। আর এখন দেখো ঠাকুরের স্নানের পরে তারপরে ঠাকুরকে সুন্দর করে আরতি করে এখন ঠাকুরকে নতুন ড্রেস পরানো হবে। আর দেখো দুজনের জন্যই কিন্তু আজকে একদম ম্যাচিং ম্যাচিং করে নীল রঙের ড্রেস কিনেছি। তো রাধারানীর নাকি নীল রং খুব প্রিয়, তো রাধারানীর যেটা প্রিয় অবশ্যই সেটা শ্রীকৃষ্ণেরও প্রিয় হবে, কারণ রাধার যেটা পছন্দ শ্রীকৃষ্ণের সেটাই পছন্দ। তো সেই জন্য দুজনের জন্য ম্যাচিং করে নীল রঙের ড্রেস কিনেছি। আর এই যে দেখো আমার রাধাকৃষ্ণ কিন্তু একদম রেডি। তো কেমন লাগছে ওদেরকে বলো? পুরো শৃঙ্গারটা কিন্তু একদম নিজে হাতে করেছি। আর শৃঙ্গার করার পর না মানে মূর্তিগুলোর মধ্যে যেন পুরো একদম জীবন জীবন চলে আসে, জীবন্ত হয়ে যায়। আর কেমন লাগছে আমার কানাই আর রাধারানীকে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা হলো গিয়ে আমার Janmashtami রাতের পুজোর ছোট্ট আয়োজন। ঠাকুরকে দিয়েছি মিষ্টি, ড্রাই ফ্রুটস, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, রসমালাই, আর ঠাকুরের স্পেশাল মানে ঠাকুরের একদম পছন্দের মাখন মিশ্রিত রয়েছে। আর এখন দেখো পুজো কিন্তু একদম শেষ। পুজো শেষ হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ বসেই ছিলাম বারোটার পরে, তো শেষ করতে করতে প্রায় দেড়টার ওপরে বেজে গেছিলো। আর এখন দেখো পুজো শেষে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আর এরপর চলো একবারে তোমাদেরকে পরের দিন সকালবেলা মানে নন্দ উৎসবে নিয়ে যাই। তো দেখো পরদিন সকালবেলা একদম স্নান ধান করে ধোয়া কাপড় চোপড় পরে চলে এসেছি। আর এখন একটু আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হয়ে নিচ্ছি একদম সিম্পলভাবে। সিম্পলভাবে মানে ওই যে দেখো সিঁদুর পরলাম, একটা ছোট ওই সিঁদুর দিয়েই ফোঁটা দিলাম, আর কিছুই না। মানে যেহেতু প্রচণ্ড গরম কি আর রেডি হবো বলো, আর বাড়িতেই তো থাকবো, তার মধ্যে আবার ভোগ রান্না করতে হবে, ওর জন্য এই দেখো শাখা পলা পরে নিচ্ছি। আর একদম মানে কি ওয়ার্ড্রবের থেকে খুঁজে খুঁজে সব থেকে নরম যেটা আমার ছাপা শাড়ি ছিল, সুতির কাপড় ছিল, তো সেটা খুঁজে খুঁজে বের করেছি, কারণ এত গরম ছিল ওদিন। আর তার মধ্যে যেহেতু আমাদের ভোগ রান্নার জায়গাটা তোমরা এর আগে দেখেইছো মালপোয়া ভাজার সময়, যে ভোগ রান্নার জায়গাটা বানিয়েছিলাম হলো ব্যালকনিতে। তো ব্যালকনিতে তো আর বুঝতেই পারছো কীরকম ধরনের গরম হতে পারে, প্রচুর পুরো রোদটা একদম আসে। আর আমাদের বাড়িটা কিন্তু আমাদের ব্যালকনিটা একদম পূর্ব দিকে মুখ করা, তো একদম সকালে রোদটা পুরোটাই আসে। আর এখন দেখো এখানে ব্যালকনিতে এসে দেখি মামুনি অলরেডি পুজোর জোগাড় যন্ত্রে বসে গেছে, মানে সবজি টবজিগুলো সমস্ত কেটে মামুনি একটু আগিয়ে দিচ্ছিলো, আমাকে রেডি করে দিচ্ছিলো যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায় আর কি কাজটা। আর এখন দেখো আমি বসে গেছি এই যে পাঁচ রকম ভাজা, আর এদিকে দেখো এই যে পনিরটা ভেজে নিচ্ছি, পনিরটা দিয়ে একটা তরকারি বানাবো। আর তার সাথে এখানে দেখো এই যে পাঁচ রকম ভাজা কাটা রয়েছে। আর এদিকে দেখো একটা ছোট্ট বাটির মধ্যে কাজু বাদাম কিশমিশটা ভিজিয়ে রেখেছি, কারণ কাজু বাদাম কিশমিশটা দিয়ে ফ্রাইড রাইস বানাবো আজকে।
তো এইদিকে দেখো এই যে পনিরটা এখন আলু ফুলকপি পনির দিয়ে এখানে একটা তরকারি হচ্ছে, আর এদিকে হচ্ছে এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার বলেই দেই ভালো করে যে কী কী আজকে মেনু হচ্ছে। তো মেনুতে দেখতেই পাচ্ছ এই যে আলু ফুলকপি পনির দিয়ে একদম কষা কষা করে একটা তরকারি। আর তারপরে এখানটাতে দেখো এই যে গাজর ভাজছি আর কাজু বাদাম কিশমিশ ভেজে ভাতের উপর দিয়ে রেখেছি। এখানটাতে এখন বানাবো হচ্ছে গিয়ে নিয়ে ফ্রাইড রাইস। আর এর সাথে তো দেখতেই পেলে পাঁচ রকম ভাজা হয়েছে। আর যেটা হয়েছে সেটা হলো গিয়ে পায়েস। পায়েসটা কিন্তু আমি বানাইনি, পায়েসটা আমি ওঠার আগে মানে ঘুমের থেকে ওঠার আগেই মামুনি অলরেডি বানিয়ে ফেলেছে। মানে সেই সকালবেলায় স্নান টান করে মামুনি অলরেডি পায়েসটা বানিয়ে আর সমস্ত সবজি টবজিগুলো কেটে টেটে আর কি রেডি করেই ফেলেছে। মানে আমি স্নান করে ব্যালকনিতে আস্তে আস্তেই দেখি মামুনির মোটামুটি সমস্ত পুজোর জোগাড় যন্ত্র মানে ভোগের রান্না জোগাড় যন্ত্র শেষ। আর এই যে দেখো এখন সমস্ত আর কি ভোগ দিয়ে ঠাকুরকে, এটা হচ্ছে নন্দ উৎসবের পুজোটা হচ্ছে, তো সেটাও অভিজিৎই করছে। তো আমার এই Janmashtami র আয়োজনটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, একটু তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাধে রাধে, টাটা।